আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে জানাই Rony slingshot official B D YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ছোট্ট একটা স্লিংশটের রিভিউ নিয়ে চলে আসলাম। আমাদের কাছে দেখতে পাচ্ছেন স্ক্রিনের সামনে কতগুলো প্রফেশনাল লেভেলের স্লিংশট রাখা রয়েছে। আর আমাদের থেকে প্রোডাক্ট অর্ডার করলে কখনোই প্রতারিত হবেন না ইনশাল্লাহ। আমরা বিগত অনেক বছর ধরে এই স্লিংশটের বিজনেসটা করে আসতেছি, আমাদের যথেষ্ট একটা পরিচিতি রয়েছে। আপনারা চাইলে আমাদের কাস্টমার রিভিউ দেখতে পারেন। আমাদের থেকে আজ পর্যন্ত অর্ডার করে কেউই প্রতারিত হয় নাই, আপনারাও ইনশাল্লাহ ভবিষ্যতে হবেন না। সো আমাদের এছাড়া আরও অনেক কালেকশন রয়েছে, আপনারা যদি দেখতে চান আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের ওয়েবসাইট লিঙ্কটা দেওয়া থাকবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালেকশন। দেন আমাদের কাছে একটা রয়েছে হচ্ছে জি জেড কে ব্র্যান্ডের একটা স্লিংশট, যেটা খুবই দামি একটা স্লিংশট, টাইটানিয়াম স্টিলের। সো আমাদের কাছে এটাও পেয়ে যাবেন। দেন এছাড়া দেখেন প্রফেশনাল বাটারফ্লাই স্লিংশট রয়েছে, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, দেখলেই বুঝতে পারবেন কতটা স্মুথ। এরপর চিকেন নেক স্লিংশট, হ্যাঁ এটা প্রাইস থাকবে চোদ্দোশো টাকার মতো। বাটারফ্লাই অরিজিনালের প্রাইস হচ্ছে আপনার দুই হাজার টাকা। দেন হচ্ছে স্টিলের সিআর সেভেন সাত সেন্টিমিটার বারোশো টাকা, ঠিক আছে। আর এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি পনেরোশো টাকা, একদম প্রফেশনাল লেভেলের স্লিংশট। স্টার হর্সের যেটা সবথেকে জনপ্রিয় বাংলাদেশের মধ্যে, এটা প্রাইস থাকবে অনলি তেরোশো টাকা। এরপর দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি স্লিংশট, এগুলো স্মুথগুলো দেখেন অ্যান্ড ফিনিশিংগুলো দেখেন। এটা প্রাইস থাকবে হচ্ছে অনলি পনেরোশো টাকা। এটা হচ্ছে সাড়ে সাত সেন্টি। প্রত্যেকটা গুলতির সাথে আপনারা দুই সেট করে রাবার ফ্রি পাবেন। দেন জ্যাকেলের একটা স্লিংশট, যেটা খুবই জনপ্রিয় প্রফেশনাল, ঠিক আছে, একদম প্রফেশনাল গুলতি এগুলা। এটা প্রাইসও থাকবে পনেরোশো টাকা। কালারফুল একটা স্লিংশট দেখেন কতটা সুন্দর, এটা প্রাইসও থাকবে হচ্ছে অনলি পনেরোশো টাকা। এরকম অনেক প্রাইস রেঞ্জের বিভিন্ন ক্যাটাগরি স্লিংশট আমাদের কাছে পাবেন। দেন আমাদের কাছে লো প্রাইসে যে স্লিংশটগুলো, এটা হচ্ছে স্পাইডার স্লিংশট, যেটা হচ্ছে মেটাল বডির কম দামের মধ্যে খুবই ভালো, অনলি ছয়শো টাকা পেয়ে যাবেন। এরপর টিউব রাবারের দেখেন এই স্লিংশটটা দুইটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে পাবেন। এটা প্রাইস থাকবে হচ্ছে অনলি ছয়শো টাকা, এক সেট করে রাবার ফ্রি পাবেন। টিউব রাবার এরকম, এটা হচ্ছে স্টিলের, খুবই সুন্দর, এটা দিয়ে মাসিকারও করা যায়। স্টক কিন্তু সীমিত, দ্রুত অর্ডার করে নেন। এরপর ফাইবার বডি একটা রয়েছে, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার প্লাস্টিক বডি, এটা প্রাইসও অনলি ছয়শো টাকা। এটার সাথে আবার লেজার লাইট থাকবে। ব্ল্যাক ডায়মন্ডের এই স্লিংশটটা আমাদের কাছে অনলি এক পিস রয়েছে, ঠিক আছে, যে নিবে সে ভাগ্যবান। এটা প্রাইস থাকবে অনলি তেরোশো টাকা, ফুল স্টিল বডি, সাথে লেজার লাইট অ্যাক্সেসরিজগুলো পাবেন। এছাড়া দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, যাদের বাজেট এক হাজার টাকার নিচে চাইলে এটা এই অ্যালয় বডি স্লিংশটটা নিতে পারেন, সাথে লেজার লাইট পাবেন, অনলি নয়শো পঞ্চাশ টাকা পাচ্ছেন, অনলি নয়শো পঞ্চাশ টাকা। আমি কিন্তু আমি কিন্তু সবগুলো প্রাইস বলে দিতে পারতেছি না, জাস্ট কিছুটা আইডিয়া দিচ্ছি।
যদি কারো প্রয়োজন হয় দ্রুত অর্ডার করতে পারেন। তো এছাড়া আমাদের কাছে আরও দামি স্লিংশট রয়েছে, হ্যাঁ, যাদের প্রয়োজন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, অথবা আমাদের এই যে দেখেন এখানে নাম্বারটা শো করে রাখি। আমরা কিন্তু প্রতিদিন রাতে প্রায় সময় আমরা লাইভ ভিডিও করি, সবাই লাইভে জয়েন হবেন, সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে দুইটা নাম্বারে আমাদের imo WhatsApp, Rony slingshot official Bangladesh, মানে একটা ট্রাস্টেবল অনলাইন শপ। এরপর পাঁচশো টাকার রেঞ্জের মধ্যে একটা স্লিংশট দেখে আপনাদের, এই যে দেখেন কতটা সুন্দর, এটা অনলি পাঁচশো টাকায় পাবেন, স্টক সীমিত। এটা জাস্ট দেখিয়ে দিলাম, যারা নেবেন দ্রুত দ্রুত অর্ডার করতে হবে, সেই জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে নক দেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। যদি ভালো লাগে ভিডিওতে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।